অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে সামনে অবস্থান ধর্মঘট পালন করছি এবং আমাদের যৌক্তিক এবং প্রাণের দাবি নিয়ে। আপনারা জানেন, বিগত দশ বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা Bangladesh এর অগ্রণী দেশের সরি আপনারা জানেন বিগত দশ বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা দেশের সবচেয়ে জনপ্রিয় এবং সফল সেবা হিসাবে Bangladesh ব্যাংকের প্রতিবেদনে তা প্রমাণিত। গ্রামে গঞ্জে লাখো গ্রাহকের কাছে আমরা বিশ্বস্ততার প্রতীক হিসাবে কাজ করছি। আমাদের উদ্যোক্তাদের সম্মিলিত পাঁচশো কোটি টাকার বিনিময়ে গড়ে ওঠা এই সার্ভিস নেটওয়ার্কের মাধ্যমে অগ্রণী ব্যাংকের সাড়ে দশ লক্ষ নতুন অ্যাকাউন্ট, তিন হাজার কোটি টাকা ডিপোজিট, ছয় হাজার কোটি টাকা রেমিটেন্স বিতরণ এবং হাজার হাজার কোটি টাকা লোন বিতরণ ও বিল বকেয়া কালেক্ট করা সম্ভব হয়েছে। কিন্তু গত দশ সরি নয় উনিশ গত উনিশ জুন অগ্রণী ব্যাংকের হঠাৎ করেই সারা Bangladesh এ সকল এজেন্ট আউটলেট সেবা একসাথে বন্ধ করে দেয়। আমাদেরকে সাময়িক বন্ধের নোটিশ দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল যে দ্রুতই তারা নিজস্ব ব্যবস্থায় এজেন্ট চালু করবে। ব্যাংকের জিএম রউফা হক আমাদের এই মর্মে নিশ্চিত করেছিলেন। দুঃখজনকভাবে আজকে প্রায় ছয় মাস পার হয়ে গেলেও ব্যাংকের ম্যানেজমেন্ট সেই সাময়িক বন্ধ এখনো শেষ করে নাই। প্রথমে তারা Bangladesh ব্যাংকের আপত্তি মিথ্যা অজুহাতে দেখিয়ে দুই হাজার তেইশ সাল থেকে বিল বকেয়া বন্ধ করে দেয়। সর্বশেষ এজেন্ট ব্যবসায় বন্ধ করে দেয় এবং এবং এখন আদালতের অজুহাত দেখিয়ে প্রায় ছয় মাস ধরে লাখো লাখো গ্রাহকের সার্ভিস বন্ধ করে দেয়। আমরা উদ্যোক্তারা আজ নিঃস্ব হয়ে পথে বসেছি। প্রতিটি আউটলেট চালাতে আমাদের ষাট হাজার থেকে প্রায় এক লক্ষ টাকা খরচ হয়, যা এখন আমাদের ব্যক্তিগত বিনিয়োগের বোঝা। এর চেয়ে দুঃখজনক, আমরা ব্যাংকের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করি, সেই চেয়ারম্যান তার আপন ভাইকে কাজ দেওয়ার জন্য চেষ্টা করেছে।
তখন তারা জানিয়ে দেয়, আমরা এই গেটের সামনে মারা গেলেও তাদের কোনো অসুবিধা নাই, এজেন্ট ব্যাংকিং আর চালু হবে না। অথচ এই চেয়ারম্যান এবং জিএম রাউফা হকই আমাদের কথা দিয়েছিলেন যে তারা মাস্টার এজেন্ট পরিবর্তন করে সফটওয়্যার আপগ্রেড করে আমাদের সাথে সরাসরি চুক্তি করবেন। এখন তারা আমাদের চেনেনই না, অসহায় অবস্থায় ছেড়ে দিয়ে উল্টা আমাদেরকে শাসানো হচ্ছে। ব্যাংকের চেয়ারম্যান এবং জিএম শুধুমাত্র তাদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে সফল একটি ব্যবসাকে, একটি শক্তিশালী নেটওয়ার্ককে ধ্বংস করে দিচ্ছে। সারা দেশের নারী ও তরুণ গ্রামীণ উদ্যোক্তাদের সাথে প্রতারণা করে নিঃস্ব করে দিচ্ছে। আমাদের উদ্যোগ, আমাদের বিনিয়োগ, আমাদের স্বপ্ন, আমাদের কষ্ট এই প্রবল পরাক্রমশালী ক্ষমতাবান ঊর্ধ্বতন কর্মকর্তাদের হঠকারিতা কাছে আমরা জিম্মি। আমরা ব্যাংকের অসাধু চেয়ারম্যান এবং দুষ্ট কর্মকর্তাদের দ্রুত বিচার চাই। আমাদের সুস্পষ্ট প্রাণের দাবি, অগ্রণী ব্যাংকে অগ্রণী ব্যাংক অনতিবিলম্বে আমাদের সকল দেনা পাওনা ক্ষতিপূরণ সহ পরিশোধ করে এজেন্ট ব্যাংকিং সার্ভিস চালু করুক। এক্ষেত্রে হাইকোর্টের আদেশ অনতিবিলম্বে বাস্তবায়ন করা হোক। ব্যাংক অনতিবিলম্বে আপিল বিভাগ তাদের আপত্তি তুলে নিয়ে এজেন্ট ব্যাংকিং সেবা চালু করুক। নারী, তরুণ উদ্যোক্তা সহ সারা Bangladesh এর উদ্যোক্তাদের দুর্দশার জন্য দায়ী চেয়ারম্যান। আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ চাই এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচারের আওতায় আনা হোক। আদালতে চলমান আরবিট্রেশন মামলা ব্যাংক কর্তৃক বারবার না পিছিয়ে দ্রুত নিষ্পত্তি করা হোক। আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ Bangladesh এর ব্যাংকের কাছে Bangladesh ব্যাংকের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের হাজার হাজার উদ্যোক্তাদের জীবন বাঁচান এবং দেশের একটি সফল আর্থিক সেবা প্রতিষ্ঠান হাইকোর্টের রায় অনুযায়ী পুনরায় চালু করার জন্য ব্যবস্থা নিন।